গণতান্ত্রিক এবং প্রতিবাদী লড়াকু শিক্ষার্থীদের পর্ষদ প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই আপনারা জানেন ডাক্তা নির্বাচনকে কেন্দ্র করে প্রতিনিয়ত একের পর এক ঘটনা ঘটছে যেই ঘটনাগুলা আমাদের প্রতিরোধ পর্ষদকে উদ্বিগ্ন করে তুলছে আমরা মনে করছি যে উদ্বেগজনক যে ঘটনাগুলো ঘটছে সেই বিষয়গুলার সুষ্ঠু সমাধান প্রয়োজন আমরা আজকে প্রতিরোধ পর্ষদ থেকে সংবাদ সম্মেলন করছি আমাদের যে উদ্বেগ এবং দাবি সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং এই বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীদের কাছে আমরা তুলে ধরতে চাই আমরা একই সাথে আমাদের দাবি দেওয়া নিয়ে এই সংবাদ সম্মেলন শেষে আমাদের চিফ রিটার্নিং অফিসার বরাবর স্বারক পেশ করব আমরা প্রত্যাশা রাখি একটি সুষ্ঠু ডাকসু নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশন আমাদের দাবিগুলো বিবেচনা করবে এবং প্রতিটা দাবি তার মেনে নিবে আমরা এই বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থী চল্লিশ হাজার ভোটার এই বিশ্ববিদ্যালয়ে উড়িষটা হল রয়েছে পাঁচটা হোস্টেল রয়েছে কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পেলাম সেই চল্লিশ হাজার শিক্ষার্থী উড়িষটা হলের শিক্ষার্থীর ভোট কেন্দ্র হিসাবে মাত্র আটটা ভোট কেন্দ্র রাখা হয়েছে আমরা মনে করি এই যে আটটা ভোট কেন্দ্র তার মাধ্যমে আসলে সুষ্ঠুভাবে ভোটদান প্রদান করা যাবে না ফলে আমরা আজকের সংবাদ সম্মেলন থেকে আমরা এই দাবিটাই জানাতে চাই আরও অধিক সংখ্যক ভোট কেন্দ্র তৈরি করতে হবে এবং সেটা বিভিন্ন একাডেমিক ডিপার্টমেন্টের আশেপাশেই হতে হবে এবং আমরা এই দাবিটাও জানাই যে এই বিশ্ববিদ্যালয়ে যারা বিগত সময়ে পেসিভাদি হাসিনা আমলে দুঃশাসনের আমলে ছাত্র নির্যাতনের সাথে জড়িত ছিলেন ভিন্ন মতের শিক্ষার্থীদেরকে রাজনৈতিক দলের কর্মীদেরকে হামলা মামলার যারা করেছেন তারা যাতে কোনোভাবেই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে এই চিহ্নিত সন্ত্রাসীদের প্রার্থিতা বাতিলের দাবি জানিয়ে আমরা মূলত স্মারকলিপি পেশ করতে চাই আমরা মনে করি আর ডাকসু একটা এই এতদিন পর নির্বাচন হচ্ছে ডাক্তার নির্বাচন এবং একটা অভ্যুত্থান পরবর্তী সময় ডাক্তার নির্বাচন এই নির্বাচনকে যত বেশি সংখ্যক যত বেশি সংখ্যক শিক্ষার্থীর সম্পৃক্ততা বাড়ানো যায় এই বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক পরিবেশ এবং সার্বিকভাবে বাংলাদেশ রাষ্ট্রের জন্য কল্যাণকর হবে আমরা মনে করি যে এই নির্বাচনকে উৎসব করতে এই নির্বাচনকে আরও সম্পৃক্ততা বাড়াতে ভোটার রেশিও বাড়াতে আমাদের বিশ্ববিদ্যালয় এখন যে বিভিন্ন ধরনের পরীক্ষা মিড পরীক্ষা ফাইনাল পরীক্ষা রাখা হচ্ছে সেটা আসলে নির্বাচনের আগে আগে এক সপ্তাহ এটা স্থগিত করতে হবে অন্তত অন্তত আমরা এইসব সার্বিক বিষয় নিয়ে কথা বলবো আমাদের আরো অনেকগুলো দাবি আছে যেমন হচ্ছে এখানে বিশেষভাবে আমরা বলতে চাই আচরণ আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে মানে আচরণবিধি লঙ্ঘনটাই যেন সবগুলো দলের রাজনৈতিক দলের সবগুলা পর্ষদের প্রতিযোগিতার অংশ হয়ে যাচ্ছে এখন পর্যন্ত কোন পর্ষদ না যে প্রতিরোধ পর্ষদ একটা ন্যূনতম আচরণ বিধি লঙ্ঘন করেছে আমরা আচরণবিধি মেনে এখন পর্যন্ত রাজনৈতিক আমাদের হচ্ছে নির্বাচনী যা কাজ সবই করছি কিন্তু আমরা দেখতে পাই যে একের পর এক আচরণবিধি লঙ্ঘন করতেছেন এক বিভিন্ন ধরনের পর্ষদের নেতৃবৃন্দ তারা এমনও করছে যে মানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সামনে নির্বাচন কমিশনের সামনে আচরণ বিধি লঙ্ঘন করতেছে সেই বিষয়ে নির্বাচন কমিশন কোন কথা বলছে না এখানে এই ধরনের ঘটনা ঘটতেছে যে অবাধ টাকার খেলা হয়ে গেছে এই বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখন প্রতিনিয়ত গিফট বিতরণ হচ্ছে কাদেরকে গিফট দিচ্ছে কোন কোন ক্ষেত্রে গিফটের ক্ষেত্রে ধর্মীয় উপহারগুলোর গুলার সংযুক্ত করছে যাতে ধর্মীয় নিয়ে ধর্ম নিয়ে মানুষকে ব্যবহার করতে পারে আমরা অন্য ভিন্ন মানুষগুলো এই নিয়ে কথা না বলতে পারে কথা বললে এই যে নাস্তিকরা ইয়ে করতেছে কথা বলা শুরু করছে ধর্মের শুল্কানি আমরা ভাই বলতে চাই যে ধর্মনিয়া এই ক্যাম্পাসে রাজনীতি যারা করতে চায় ধর্মকে ব্যবহার করে আচরণ বিধি লঙ্ঘনকে যারা চাপিয়ে যেতে চায় তাদেরকে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঘৃণাবরে প্রত্যাখ্যান করবে আমরা এই ঘটনাও দেখেছি এই বিশ্ববিদ্যালয়ের যে ডাক্তু নির্বাচন হচ্ছে ডাক্তুর এই গঠনতন্ত্রে সুস্পষ্ট ভাবে উল্লেখ রয়েছে গঠনতন্ত্রের দুইয়ের ক ধারাতে উল্লেখ আছে এই ডাকসু স্বাধীনতা সংগ্রামকে উঠতে তুলে ধরবে কিন্তু আমরা দেখতে পেলাম যে এই নির্বাচনে প্যানেলের মনোনীত সদস্য সরকার সরাসরি এই জাতির শ্রেষ্ঠ সন্তানদের একজন শ্রেষ্ঠ বীরশ্রেষ্ঠ রহমানকে নিয়ে কটুক্তি করেছে শ্রেষ্ঠ মতিউর রহমানকে প্লেন হাইজাকার হিসাবে মন্তব্য করেছে এই ধরনের মন্তব্য করছে যা ডাকসুর নির্বাচনের গঠন মানে ডাকসুর গঠনতন্ত্রের সাথে সরাসরি সাংঘর্ষিক পরবর্তীতে নানান সমালোচনার মুখে ছাত্র তার তার প্যানেল থেকে ওই ব্যক্তিকে প্রত্যাহার করছে কিন্তু কিন্তু এখন পর্যন্ত তার যে প্রার্থিতা বাতিল সেই কাজটাও করে নাই ফলে আমরা বলতে চাই আমরা বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব এই পর্যায়ে আমাদের এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করবেন আমাদের পর্ষদের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক পদ প্রার্থী সমস্ত ছাত্রফ্রন্টের আহ্বায়ক ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মোজাম্মেল হক সাংবাদিক বন্ধুগণ প্রতিরোধ পর্ষদের পক্ষ থেকে শুভেচ্ছা জানবেন আসন্ন ডাকস নির্বাচনকে কেন্দ্র করে সম্প্রতি কিছু ঘটনা আমাদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে এই বিষয়ে প্রশাসন এবং নির্বাচন কমিশনকে আমরা স্মারকলিপির মাধ্যমে অবগত করব। আমরা নির্বাচন কমিশন বরাবর স্মারকলিপি জমা দিতে যাবো এই সংবাদ সম্মেলন শেষ করে আপনাদের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে আমাদের উদ্বেগের কথা আমাদের দাবির কথা তুলে ধরার লক্ষ্যেই আজকের সংবাদ সম্মেলন আয়োজন করা হয়েছে স্মারকলিপির মূল বক্তব্য আমরা তুলে ধরছি বন্ধুগণ দীর্ঘদিন পর ডাকশ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আসন্ন ডাকশ নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বিভিন্ন ছাত্র সংগঠনগুলির মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে এটি আমাদের গণতান্ত্রিক চর্চাকে এগিয়ে নেওয়ার একটি গুরুত্বপূর্ণ সুযোগ তবে ইতিমধ্যে নানা অনিয়ম প্রশাসনিক সীমাবদ্ধতা ও সংখ্যা শিক্ষার্থীদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করছে এই প্রেক্ষাপটে ডাকস নির্বাচনকে স্বচ্ছ অংশগ্রহণমূলক ও সর্বজন গ্রহণযোগ্য করতে অবিলম্বে কয়েকটি পদ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত জরুরি আমরা নিম্নলিখিত বিষয়গুলি প্রশাসনের সদয় দৃষ্টি আকর্ষণ করছি অপরাধে সম্পৃক্তদের প্রার্থিতা বাতিল যেসব ব্যক্তি অতীতের শিক্ষার্থী নিপীড়ন বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে সহ অন্যান্য ফৌজদারি অপরাধ বা গুরুতর অনিয়মের সাথে সম্পৃক্ত তাদের প্রার্থীতা বাতিল করতে হবে এটি নির্বাচনকে গ্রহণযোগ্য করে তুলবে একে মজবুত নৈতিক ভিত্তির উপর দাঁড় করাবে দুই ভোটকেন্দ্রের সংখ্যা বৃদ্ধি ও স্থানান্তর বর্তমান কেন্দ্র সংখ্যা সীমিত হওয়ায় শিক্ষার্থীদের ভোটাধিকার প্রয়োগে ভোগান্তির আশঙ্কা তৈরি হয়েছে তাই ভোটকেন্দ্র বাড়ানোর উদ্যোগ নেওয়া জরুরি এছাড়া আবাসিক হলগুলির নিকটবর্তী ভবনে ভোট কেন্দ্র স্থাপন করতে হবে যাতে শিক্ষার্থীরা সহজে ভোট দিতে পারেন তিন পরীক্ষা সাময়িকভাবে স্থগিত রাখা নির্বাচনে আগ মুহূর্তে বা পরপরই পরীক্ষা থাকায় অনেক প্রার্থীদের নির্বাচনী কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে এক্ষেত্রে পাঁচ থেকে এগারোই সেপ্টেম্বর পর্যন্ত সকল পরীক্ষা স্থগিত রেখে কেবল ক্লাস চালু রাখতে হবে এর ফলে প্রার্থীরা পড়াশোনা ও নির্বাচনের মধ্যে কোনো একটিকে বেছে নিতে বাধ্য হবেন না আর ভোটাররা যথাযথভাবে প্রার্থীদের যাচাই বাছাইয়ের সময় পাবেন চার আচরণবিধি কঠোরভাবে বাস্তবায়ন নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের ঘটনাগুলিকে অবিলম্বে চিহ্নিত করে কার্যকর ব্যবস্থা নিতে হবে ইতিমধ্যে কলা ভবনের সামনে মঞ্চ করে কোরআন বিতরণ মিছিলের মাধ্যমে ফর্ম তোলা ফর্ম উত্তোলনে বাধা দেওয়া নিয়ম ভঙ্গ করে বিলবোর্ড বা ব্যানার প্রদর্শন করা বিভিন্ন হল বা মসজিদে প্রচারণা ইত্যাদি ঘটনা ঘটছে এগুলি সবই নির্বাচনী আচরণ আচরণবিধি লঙ্ঘন এইসব বিষয়ে প্রশাসনের আরও কার্যকর ভূমিকা রাখা জরুরি পাঁচ ব্যালটের ছবি সংযুক্তকরণ ভোটারদের সুবিধার্থে প্রার্থীদের নামের পাশে তাদের ছবি সংযুক্ত করতে হবে যাতে বিভ্রান্তির সুযোগ না থাকে ছয় ভোটদান প্রক্রিয়া সহজ করা অনেকের জন্য স্বল্প সময়ে হল কার্ড করা বা কার্ড নবায়ন করা কষ্টসাধ্য তাই ভোটদান প্রক্রিয়া সহজসাধ্য করতে বিশ্ববিদ্যালয়ের যে কোনো বৈধ ডকুমেন্ট থাকার ভিত্তিতে ভোটদানের ব্যবস্থা করা দরকার আমরা মনে করি এই পদক্ষেপগুলো গ্রহণ করলে ডাকসু নির্বাচন গণতান্ত্রিক স্বচ্ছ অংশগ্রহণমূলক হওয়া হওয়ার পথ সুগম হবে এর মাধ্যমে নির্বাচনে সকল শিক্ষার্থীর অংশগ্রহণের সুযোগ প্রসারিত হবে কর্তৃপক্ষ যেন অবিলম্বে এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে সেই আহ্বান আমরা জানাবো ধন্যবাদ আনতে প্রতিরোধ পর্ষদ নির্বাচন দু হাজার পঁচিশ সাংবাদিক বন্ধুগণ এই পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন আমাদের পর্ষদের বি প্রার্থী শেখ তাসনিমা ফরোজ ইমি সংগ্রামী বন্ধুগণ আসলে একটি আশঙ্কা জায়গা থেকে আমরা আজকে এখানে সমবেত হয়েছি এবং যে ব্যাপারগুলো আমরা আসলে যে দাবিগুলো আমরা তুলেছি আপনাদের মাধ্যমে আমরা প্রশাসন এবং দেশবাসীকে বলতে চাই আমাদের প্রত্যেকটি দাবি আসলে বাস্তবায়িত যদি না হয় তাহলে ডাকসু নির্বাচনটি সুষ্ঠু এবং একটি লেভেল টাইন ফিল্ড যে মানে তৈরি হওয়ার পথে আমরা বাধা হিসেবে ধরছি এবং এই কারণেই আসলে আমাদের প্রত্যেকটি দাবি যাতে প্রশাসন মেনে নেয় সেটি আমরা জোরভাবে বলতে চাই এবং একই সাথে দেখা যাচ্ছে যে যারা বিভিন্ন সময় ছাত্র ছাত্রলীগের সুবিধাভোগী এবং নানান রকম সন্ত্রাসী হামলায় নেতৃত্ব দিয়েছে তাদেরকে যে প্রশাসন প্রশ্রয় দিচ্ছে যারা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছে উনিশের ব্যাকশো নির্বাচনেও আমরা দেখেছিলাম যে যারা ক্ষমতার অনুকূলে থাকে তারা বারবার করে নির্বাচন নিয়ে আচরণবিধি লঙ্ঘন করেন এবং প্রশাসন তাদের বিরুদ্ধে আসলে কোনো ব্যবস্থাই নেয় না আমরা পাঁচ আগস্ট পরবর্তী যেই ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ হয়েছে বলে আমরা ধারণা করি আমরা বিশ্বাস রাখি যে বর্তমান প্রশাসন গত প্রশাসনের মতো এরকম কোনো ক্ষমতার অপচর্চাকে প্রশ্রয় দিবে না ধন্যবাদ আমরা অফিসিয়ালি শেষ করে তারপর